নাই। আর যে ব্যক্তিটা এরকম বলবে যে আমার তেলটা ভরে বেকার হইলেও আগে আমি তেল ভরা দিব, বাদাম খাওয়ার কোনো প্রশ্নই নাই, সবাই জন নিয়ে নিয়ে বসে যাবে।
আচ্ছা
সব হাই ভোল্টেজের লড়াই বটে একবার।
ওই সন্তোষ মাহাতো যেটা তিন নম্বরে আছে এখানে একান্ন হাজার প্রাইজ, ওনার জোড়াটাই শুনছি যে সবলে বেশি এখন মানে বাদার তাড়িয়ে নিচে বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লড়াই হাড্ডা হাড্ডি হবে, একবারে চিন্তা নাই, কেউ এক ইঞ্চিও মাটি ছাড়বে না।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কারারসিক ও কারাপ্রেমী থেকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো রাত্রি পোহালে সকালবেলা মেলা রয়েছে, তো এই মেলায় কোন কোন কাড়া রয়েছে, কোন কাড়ায় কত প্রাইজ আছে, আর গ্রামের কতগুলো কাড়া, বাইরের কতগুলো কাড়া, আর সব কাড়ার জোড়া হয়েছে না হয়েছে হয়তো আগাম জেনে গেছেন। তো পুনরায় একবার জেনে নিচ্ছি, রকা যাকে বলা হয় রকা রকা, কাল সকাল হলে বুঝতে পারবেন যে এই কাড়ার সাথে এই কাড়ার মালিকের জোড়া আছে। তো যাই হোক, সরাসরি আমাদের বনমালী রয়েছে আড়াহাসা থেকে, ওনার কাছ থেকে প্রথম শুরু করি, তারপরে এনাদের মেলা কমিটি যে রয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানবো। বনমালী দা নমস্কার।
নমস্কার।
হয়তো আপনাকে সবাই জানে, পিলু বলে হোক আর লাগনি বলে হোক, মানে প্রায় জিতা বলে হোক, যে কোনোভাবে হয়তো আপনাকে সবাই জানে।
হ্যাঁ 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 হুম।
তো একটু তাও পুনরায় পরিচয়টা বললে খুব ভালো হয়।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার এখানে জোড়া হয়েছে না আপনার কাড়া এখানে বড় আছে?
না, এখানে আমার কাড়া বড় দিয়ে আছে।
বড় দিয়ে আছে। তা আপনার কাড়া জোড়া হয়েছে না না এখনো হয়নি?
হুম। না, জোড়া হয়ে গেছে।
তাতে প্রাইজ কি আছে?
প্রাইজ একান্ন হাজার।
একান্ন আছে। বাঁধা বাঁধি কোনো দিয়েছেন নাকি?
না না, বাঁধাবাঁধি কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া তাহলে বহুত কষ্টে জোড় হয়েছে, মানে নাই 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 করে করে ভাবতেছিলেন ক্যান্সেল হবে না কি হবে, মানে অনেক পরিশ্রমের ফলে হয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, জোড়াটা হয়েছে।
ইয়াকে ফোন করো, ইয়াকে ডাকো, ইয়াকে এই করো, মানে বহুত ইসে হয়েছে।
হুম হুম হুম।
তো যাই হোক, আপনার কাড়ার কার সাথে জোড়া হয়েছে বা কোন কাড়া মালিকের সাথে হয়েছে?
আমার কাড়াটা জোড়া হয়েছে রোহিডি চিত্তরঞ্জন মাহাতো, এমজিএম থানা, ডেমনিয়া।
আচ্ছা আচ্ছা, কোন থানা?
ডেমনিয়া এমজিএম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, তাহলে ঝাড়খণ্ড থেকে আসবে, তাহলে বুঝতেই পারছেন মানে এই বছর ধরুন এক নাম্বার যতগুলো এসেছে আমাদের বাঙ্গালে প্রায় ভাগেই ঝাড়খণ্ডের কাড়াই আছে।
হুম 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 হুম।
কিন্তু যাই হোক, আপনারটা এখানে কত নাম্বার আছে?
আমারটা দু নম্বরে আছে, ওটা এক নম্বরে আছে।
আচ্ছা, হারাধনদারটা? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারটাও জোড়া হয়েছে, হারাধনদারটাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো ধরুন রাত পোহারে সকালে মেলা, তাহলে আপনার এখন কীরকম মানে ই করছেন, মানে এনজয় বা মেলা খাটাখাটনি কীরকম করছেন এখন?
হ্যাঁ। খাটাখাটি বা এনজয় এখন মোটামুটি ঠিকই চলছে।
আচ্ছা
মাঠে খুঁটা গাড়াগাড়ি আজকেই কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা, হয়ে গেল যেহেতু সকালে মেলা, আর তাহলে আর কোনো করার নাই, এখন আজকের মধ্যে কমপ্লিট দিতে হবে।
হ্যাঁ, সকালে মেলা। নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ডবল বাসে করেছে না সিঙ্গেল বাস?
ডবল বাঁশের।
ডবলই আছে, মানে একটা প্রথমে তারপরে পেছনে আর একটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা একটা ভালো জিনিস, কারণ একটা ভাঙে ঢুকিয়ে গেলে দ্বিতীয়টা যে আটকিবে কি, আর পাবলিকেরও কাড়া যদি দৌড়িয়ে বেড়ায়, একটা ভাঙতে ভাঙতে দ্বিতীয়টা ভাঙতে ভাঙতে পালাবে কি, মানে মাল মানে পাবলিকেরও কোনো অসুবিধা হবে না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। নাই নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে যখন জোড়া হয়ে গেছে, তাতে আপনি ওই যে কাড়া মালিক আসছে, আপনার জোড়া নাই নাই হতে হতে হলেও, তো আপনি ওকে এখন কি বলবেন?
হুম। ওনাকে অশেষ ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, কারণ আমাদের বেঙ্গলেও তো অনেক কাড়া ছিল, তো কেউ নাম দিল না।
হুম, ওই তো ভাবে কি যেন নাম দেয়নি আপনার কাড়ার সাথে বাইরে লাগে নাই না, ওই জন্য বলছে লাগবে না লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পিলুভাবেই নাম দিল নাই যে কে জন কাড়া লাগবে না। হ্যাঁ, তারপরে ওটাও বলা বটে যে আমাদের কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে নাই, ওটাও বটে একটা।
আচ্ছা আচ্ছা, ওই পিলু হিসাবে হয়তো আপনাকে নাম দিতেছিল না, লাগনি কাড়া গেলে বলছে আমার নামটা মানে বদনাম হয়ে যাবে।
হ্যাঁ, তবে হ্যাঁ, তো তো ধরে আসি যে নামটা দিয়েছে, তাই আমি ওনাকে অশেষ ধন্যবাদ জানাই।
আচ্ছা, তো যাই হোক, কালকে এখন কেমন লড়াই হবে সেইটা বলুন এই মেলায়।
মেলায় লড়াই তো ভালোই হবে।
মানে তলের মাটি উপর, উপরের মাটি তলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু মানে জটা কাড়া জোড়া লিয়া আছে, আটটা কাড়ার খেল আছে, তো আটটা কাড়াই মানে হার মানা কাড়া একটা জোড়া লিয়া নাই, সব জিত কাড়াই লিয়া আছে জোড়া, না হারে নাই, সেইগুলাকেই জোড়া দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব জিতেই আছে। আচ্ছা, মানে এখন অবধি হারে নাই, সেই কাড়াগুলাকে নিয়ে আছে। তো তার মধ্যে সব থেকে এই আসরের টপ র্যাঙ্কের জোড়া কোনটা আছে? মানে বাইরের কাড়া, মানে গাঁয়েরটা যদি পঞ্চাশ হয় তো বাইরেরটা দেড়শো হবে।
ওই সন্তোষ মাহাতো যেটা তিন নম্বরে আছে এখানে একান্ন হাজার প্রাইজ, ওনার জোড়াটাই শুনছি যে সবলে বেশি এখন মানে বাদার তাড়িয়ে নিচে বলছে, রেঞ্জ ভালো বোঝাচ্ছে ওইটারই।
আচ্ছা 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 আচ্ছা, মানে রেঞ্জ, মানে সন্তোষ মাহাতোর যদি পাঁচশো গ্রাম হয় তো ওটা দেড় কিলো।
হ্যাঁ, রেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, তো দেড় কিলো। হ্যাঁ, যেরকম ইউটিউবে দেখাচ্ছে যে বাদাড় তাদাড় তাড়িয়ে নিচে, মানে কোনো মানছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই আসর আটটা কাড়া একটু প্রাইসগুলো উল্লেখ করলে খুব ভালো হয়।
প্রাইজ গিলা তিনটা কাড়াই আছে একান্ন হাজার করে।
আচ্ছা,
হ্যাঁ, আর চার নম্বর প্রাইজ হচ্ছে একত্রিশ হাজার,
একটা একত্রিশ আর বাকি দশ।
পাঁচ দশ দশ,
আর বাকি গিলাই আছে দশ দশ,
আট
একটাই পাঁচ।
একটাই পাঁচ লাস্টেরটাই।
নম্বর পাঁচ, আট নম্বর।
লাস্টেরটাই পাঁচ হাজার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যেটা আপনারা বললেন মানে ভালো জিনিস, প্রাইস সীমিত আছে বা একদম গোটা গোটা আছে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ,
এখানে যে মানে মানহারা মেলা কমিটি রয়েছে, ওনার কাছ থেকে এবার দু চার কথা জানবো, কমিটির যে লোক রয়েছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মিঠুন মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনাদের আসলে বড় কতগুলো আর গ্রামের কতগুলো কারা?
বড়ো আছে, হ্যাঁ তিনটে বড়ো আছে একান্ন হাজারগুলো।
আচ্ছা, তিনটে, মানে যতলা একান্ন আছে সবাই বড়, সন্তোষ দত্তাও বড়, এদিকে বনমালী দত্তাও, হারাধনটাও, মানে সবাই বড়।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার যখন বড়োর কথা উঠছে তখন মাথা দিয়া দিয়ে ব্যাপার কিছু হয়, তা আপনি এখানে কি ডিসিশন নিয়েছেন?
হুম। দেখো, আমাদের প্রতিটা কাড়ার ক্ষেত্রেই বলা আছে যে মাথা না দিলে প্রাইজ নাই,
আচ্ছা, তাকে সান্ত্বনা কিছু দেওয়া হবে, মানে উনিও খুশ যেন হয় সেইভাবে একটা দিবেন।
সান্ত্বনা বাবদ কিছু দেওয়া হবে। হ্যাঁ, আর লাগিয়ে আমাদের মাথা দেওয়ার পরে যেখানে ভাগাক আমরা প্রাইজ দেবো।
আচ্ছা, তা আপনাদের এক নাম্বার টু লাস্ট যে কাড়াগুলো জোড়া হয়েছে একটু নাম বলতে পারবেন?
নামগুলোর লিস্টগুলো নাই তো, যাই হোক কিছু কিছুগুলো আছে।
কিছুগুলো হলেও বললেও মানে একটু ভালো হতো।
হুম, এই যে এক নম্বরে আমাদের জোড়া হয়েছে রোহিনগাড়া ধবনী কবিরাজ মাহাতো, আর দু নম্বরে ঝাড়খণ্ড টাটা দিয়ের
আচ্ছা,
রোহিত
রোহিণী।
রোহিডি ডিমনা।
আচ্ছা
চিত্তরঞ্জন।
হ্যাঁ, আর তিন নম্বরটা হচ্ছে তোমার কোন জায়গায় ওটা দুর্বাস?
হ্যাঁ, যাই হোক, অতটা আমাদেরও খেয়াল নেই, খাতা দেখতে হবে তাহলে,
হ্যাঁ, লিস্টটা এখন নাই।
এখন সে লিস্ট তো চলে গেছে মাঠ,
আর লিস্টটাও সামনে আনে।
হ্যাঁ।
এখন মাঠে সেই সকালে এখানে
হ্যাঁ,
হুম হুম।
কখন আসবে কোন ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা
আর আমাদের এই যেটা আমাদের নিজের কাড়াটা ওইটা রয়েছে এখানে ধবেড়াতে, একত্রিশ হাজার যেটা প্রাইজ আছে,
আচ্ছা আচ্ছা,
চার নম্বরটা।
চার নম্বরটা।
পাঁচ নম্বরটা?
পাঁচ নম্বরটা হয়েছে কাশীপুর থানা।
আচ্ছা, কাশীপুর থানা।
হুম।
আচ্ছা, ছ নম্বরটা?
ছ নম্বরটা আমাদের কুড়ুপতুপা কেন্দা থানার বটে।
আচ্ছা, রঞ্জিত না কি নাম ওটা এরকম,
হ্যাঁ, যাই হোক। আর সাত নম্বরটা হচ্ছে ঝরিয়াডি, আড়সা থানা না কি পড়ে?
আরসা থানা ঝুয়াটি।
হ্যাঁ, আড়সা থানা।
আচ্ছা,
আর একটা কেন্দা থানায় বটে আমাদের সামনেই,
আট
কারোটা ছোটোটা মানে যেটা আট হাজার না কত প্রায়, পাঁচ না আট।
ছোটোটা। হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
পাঁচ।
আচ্ছা, ওইটা কেন্দা থানায়।
হ্যাঁ, কেন্দা থানায় পড়ে, কেন্দা থানা না, যাই হোক এই বটে।
মোটামুটি তাহলে যাই হোক, মোটামুটি আপনাদের সব কাড়ারে মানে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হুম।
হ্যাঁ,
তো আপনাদের এইখানে আসার জন্যে সকালবেলায় যারা আপডেটটা দেখবে তারা এখন রাস্তা হয়তো অনেকে জানে নাই, কিন্তু এক কথায় যেন রাস্তাটা বুঝতে পারে, যে একটু বলে দিলে খুব ভালো হয়।
মিশির মিশিরডি সন্তোষ মাহাতোর মাঠ চালেই আমাদের মেলা দেখতে পাবে, কিছুটা আগে আছে মানাড়া দিকে ঢুকতে।
Half kilometre.
হ্যাঁ, হাফ কিলোমিটার।
আচ্ছা, মানে ওই যেটা পানু সিং আর সন্তোষ মাহাতোর যে লড়াইটা হয়েছিল ওই মাঠটা যে জানে।
ওই মাঠটা ওইখানে ওই নিচে ওইটার নিচে।
ওইখান থেকে এই ওইখানে যে জানে যে বাঁধটা একটা বাঁধ আছে, তার এপারে খেতে হয় এটা, মানে ওই মাঠটার থেকেও দেখাবে মানে মাঠটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পানু সিং আর সন্তোষ মাহাতো যে মাঠটাকে আসিয়েছে তো অটোমেটিক মেলাটাও দেখতে পাবে।
হ্যাঁ, যে মাঠটা হয়েছে ওইটার ইপারে। হ্যাঁ হ্যাঁ, ওই দু তিনটা ক্ষেতের ইপারে।
হ্যাঁ, ওইখানে দেখাবে ক্লিয়ার যে কোনখানে হচ্ছে, ওইখানে দেখাবে।
আচ্ছা, ওইখানে আলেই মানে বুঝতে পেরে যাবে।
হ্যাঁ, ওইখানে ওইটার মাঝে একটা বহাল আছে, বহালটার উপরটাই ওটা ক্ষেতটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারে গেলাম, মানে আপনাদের এই আগেই হয়েছে মেসিটি ঢোকার আগেই।
হুম, মিশিরডি ঢুকার আগেই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে নিয়ম কানুন যেটা বললাম, হয়তো এবার আসলে ঢোকাঢুকির মুহূর্তে কিছু ব্যাপার
হ্যাঁ, আসরে কোনো নাই, তিনজন করে থাকবে।
তিনজনেই থাকবে।
হ্যাঁ, যেটা জেলা কমিটির নির্দেশ আছে, যেটা চলছে।
আচ্ছা,
রসিক হিসাবে দুজন, মালিক হিসাবে
তো আমি মেলা কমিটিকে আমি দুটো রিকোয়েস্ট রাখবো, যেন মেলা কমিটি শুনলে আমার খুবই ভালো লাগবে, যে কাড়া ছাড়াবার সময় দড়ি থাকে না, কিন্তু আপনার দড়ি দুটো আর একটা দাতা স্টেজে মানে এমার্জেন্সি রাখবেনই,
হুম
না, এগুলো থাকবে।
খুব ভালো হয়। আর আপনারা হয়তো জানেন কি না জানেন সেটা আমি বলতে চাইছি না, বলতে পারছি না, যে রোহনিগাড়া ধবনি কবিরাজ মাহাতোর কাড়াটা যখন ঢুকবে
হ্যাঁ, ওগুলো থাকবে। হুম
হুম
প্রায় বিশ ফুট বাই বিশ ফুট এরিয়া আপনাদেরকে ফাঁকা রেখে দিতে হবে, নাই তো দুর্ঘটনা হতে দশ মিনিটও সময় লাগবে না, কারণ
ফাঁকা রেখে দিতে হবে, জানা আছে কাড়াটা না, কাড়াটাতে
হুম হুম
আপনারা সবাই জানেন পেনাদার কাড়াটা যেমন মারতো ইও সেরকম মারে।
পুরা মানুষ মারে ওটা জানা আছে। হুম
হুম হুম
তো এটাই বলবো যে ওই দুটো কাড়া যখন ওই কাড়াটা যখন আসবে কিন্তু আপনারা কমিটির সতর্ক সবাই থাকবেন,
হুম হুম
হুম
হুম
কারণ ওই মুহূর্তটা মানে ফিরে আসবে না পার হয়ে গেলে, কিন্তু আগের থেকে যদি সচেতন হয়ে থাকেন তাহলে ওই জিনিসটা আসবে না।
হুম হুম
কারণ আপনারা সবাই জানেন যে পেনাদার কাড়াটা কীরকম মানুষ মারতে এখানেই মেসিটি আসলে লড়ে গেছে, আপনারা জানেন, কিন্তু সেম কেসেই হতে পারে।
হুম। আর একটা কেমিক্যাল দিয়ে দিয়ে ওইটা
আর একটা ওই যে সিংহে যেমন কোনো কিছু না দেয়, এই একটা ব্যাপার।
হ্যাঁ দেখুন, কারো যদি মনে হয় যে সিঙ্গে কিছু আছে তাকে ধোঁয়া নেবেন, তাতে কি আছে।
দেখো তেল টাইপের। হ্যাঁ, না বলে দিয়ে আগে ভালো যে ও আর জিসে না লাগায়, ধোয়া ধুয়ির কি আছে, যদি মন হয়তো ধোয়া হবে, কিন্তু না লাগাটাই ভালো।
ওটা আগে
কি বলো?
আচ্ছা, তাহলে
ওটা আগের ইউটিউবেও বলা আছে, লিখে দেওয়া
হুম
আপনাদের এখানে যে কাড়াগুলো জোড়া নিয়েছেন
আছে।
হুম
তাতে লড়াই কীরকম হবে আপনি একটু বলুন, যে আপনি জোড়া
দেখো আমাদের যেরকম জোড়া লিয়া আছে যে আমাদের আটটার আটটা কাড়াই লড়াই দেখাবে, কোনো কাড়াই পালাবে না, সব প্রাইজ মারা কাড়া বটে,
বিনা মাথা দিয়ে কোনো কাড়া বা। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা তো বুঝতেই পারছেন এখানে কীরকম জোড়া নিয়েছে রাত পোহালে সকাল।
বুঝলে?
আর সম্পূর্ণ কিন্তু আপনাদেরকে সবাইকে আমি লড়াই দেখাবো, ওই জন্য আগাম এসেছি। এই যে কমিটির ঘরে আজ খাইয়ে দিয়ে বল করবো, কালকে সকাল থেকে একই রকম মানে লড়াই তুলে তুলে ছাড়তেই দেখবো। তো যাই হোক, এখানে আমাদের আরেকটা সুনামধন্য ব্যক্তি রয়েছে, তো ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। হয়তো আপনাদের সবার এই পরিচিত মুখ, কিন্তু হয়তো নাম টাম আপনারা হয়তো জানেন নাই। দাদা নমস্কার।
নমস্কার,
হয়তো আপনার নাম জানা নাই, কিন্তু পরিচিত সবার মুখেই আপনাকে জানেন, মানে আপনার ফেসটা সবাই জানে, কিন্তু একটু পরিচিত দিলে খুব ভালো হয়।
আমার নাম দুর্বাস বাউরি, গ্রাম আনাই, পোস্ট আনাই জামবাদ, জেলা থানা পুরুলিয়া।
আমি তো ভাবেছি যে আপনার বাড়ি মাহানাড়াই ওঠে।
না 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 না, আমি এখানে থাকি, যে ওস্তাদ ঘনশ্যাম মাহাতো, এটা আমার নাচ মালিক বটে, এখানেই থাকি আমি।
আচ্ছা আচ্ছা, হয়েছে।
হ্যাঁ,
তো কাল সকালে কেমন লড়াই হবে?
লড়াই হাড্ডা হাড্ডি হবে, একবারে চিন্তা নাই, কেউ এক ইঞ্চিও মাটি ছাড়বে না,
মানে যে যেখানে বসবে বারোটা একটা অবধি ওইখানেই থেকে যাবে।
একবারে কোনো ইডলি বাদাম খাওয়ার কোনো প্রশ্নই নাই, সবাই জন নিয়ে নিয়ে বসে যাবে,
আচ্ছা,
সব হাই ভোল্টেজের লড়াই বটে একবারেই।
তো আপনারা কিভাবে কাড়াটা ছাড়বেন? এক নাম্বার দিক থেকে না শেষের দিক থেকে?
দেখো একটুকু চেষ্টা করব, একটা দুটো এই জেলা পেছনের জেলা ছোটো গিলে আছে লোক পৌঁছে দেবে।
হ্যাঁ,
দেখো এক নম্বর তিন নম্বর তো যে একান্ন হাজার আছে, সবাই জানে যে এক নম্বর লড়াই দেখবে, তো যেমন সবাই, হ্যাঁ সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়ান যাবে, একবারে চিন্তা নেই।
সাড়ে দশটাই হবে।
কিন্তু তার আগেই একটা দুটো আমরা ক্লিয়ার করব পেছন দিকে লা ছোটো কাড়ালা।
আচ্ছা, মানে ওই জেলা পাঁচ ছয় সাতে আছে, এই তিনটের মধ্যে এক দুটাকে আগাবে।
হ্যাঁ, আর সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া আমরা মাঠে ছাড়ি দেবো একবারে,
আচ্ছা, আর এখানে সর্ব মানে কি বলতে পারবো যে একটা সুনাম ধন্য রসিক যে সন্তোষ মাহাতো, ওনার কাড়াটা লড়াই কেমন হবে? শেষের দিকে হবে না এটা মাঝামাঝি?
একবারে ওইটা সিরিয়াল হবে।
এক নম্বরে
যখনই এক নম্বর ঢুকে যাবে তখন একবারে সিরিয়াল চলবে, এক দুই তিন চার পাঁচ এগারো সিরিয়াল চলবে,
হুম, আচ্ছা, মানে এক নাম্বার ঢুকলে সিরিয়াল চলবে, আর পেছন দিকে ওই ছয় সাত আট এগুলো একটু
একবারে সিরিয়াল চলবে। ওলা একটা দুটো লোক আস্তে আস্তে ওটা কমায় রাখা হবে।
আগাবে। আর যদি কমাতে না পারেন তাহলে ওই এক থেকেই সিরিয়ালে কীরকম চলবে।
হ্যাঁ, আর যদি তোমার ওইরকম করে যদি নাই হয় তখন তোমার ওই এক নম্বর থেকে শুরু,
আচ্ছা, যদি কোনো টাইমে হেরফের হয়ে যায় তাহলে এক থেকেই শুরু।
একবার একবারে
আচ্ছা, তো আপনাদের এখানে যারা আসবে তাদেরকে আপনারা এখন কি বলে সান্ত্বনা দিবেন আর কেমন ভাবে লড়াই দেখাবেন সেইটা একটু বললে খুব ভালো হয়।
লড়াই এমনভাবে দেখাবো যে সন্তোষ মাহাতোর যেমন আসলে লড়াইটা হয়েছে সেইটা ভাবেই আসবে, কেন ফোনে দেখে কারো শান্তি মিটবে নাই।
কাছে সব জায়গার মতন না, যেমন সন্তোষ মাহাতোর আসরে হয়েছিল লড়াই যে একটাও ছাড়ে না, যেটা ছাড়ে দিচ্ছে সেটাই ধুলা উড়ান দিচ্ছে, সেরকম এই ঘনশ্যাম মাহাতোর আসর ওই ধুলা উড়ান দিবে সব কাড়ায়।
সব জায়গায়? আচ্ছা, মানে কাউকে মানে বলতে হবে না যে তেলটা ভরে বেকার হলো,
না, ওইটা বলতে হবে না। আর যে ব্যক্তিটা এরকম বলবে যে আমার তেলটা ভরে বেকার হইলো, আগে আমি তেল ভরা দিব,
হয়তো তাহলে জানবে যে অন্য যে বাজারে ছিল,
হ্যাঁ তাহলে জানবে যে ও বড়া বাজারে ছিল।
অন্য জায়গায়। হ্যাঁ, তো আপনাদের হ্যাঁ, তো যাই হোক, মানে ওই তো যদি পকেট ভরে নিয়ে আসে কথা বলতে থাকে তাহলে আর কি করবে, তাহলে তো এটা তো বলা যাবে না।
তবে মদ ভরা বন্ধ থাকবে গোটার জন্য চিন্তা নাই। ও তবে কি করবে,
তা আপনাদের পুরোপুরি মদ মরা বন্ধ হয়ে থাকবে।
একবার একবার একবারে।
আচ্ছা, প্রোগ্রাম আর কি আছে আপনাদের?
প্রোগ্রাম আটটা পার্টির নটা পার্টির ছৌ নাচ আছে, নটা পার্টির
নটা পার্টির? এটা তো পুরুলিয়া জেলায় এখনো কাড়া লড়াইয়ের আসলে কোনোদিনও শুনি নাই যে
সব জেলা পুরুলিয়া জেলার টপ চলছে, জেলা পুরুলিয়া জেলার একবারে নাম করা জেলা, সবাই চিনা পরিচয়, সেইগুলার নাচ আছে।
মানে নটা টিম এক তাল করে দেখো আর ঘর যাও, মানে দ্বিতীয় তাল ওরা দেখতে পাবে নাই, যে হয়তো মিস করবে
নটা টিম একবারে না, একই তালে ওদের ই হয়ে যাবে। আমি নাম লাগ দিন বলে দিচ্ছি, দুদিন দুদিন ধরে নটা পার্টির নাচ হবে।
দুদিন।
আটটা পার্টি কটা, চার চার আটটা, আটটা পার্টির ছৌ নাচ আছে। ওস্তাদ ঘনশ্যাম মাহাতো মানাড়া, ওস্তাদ নিপেনচন্দ্র সহিস, ওস্তাদ হেমসিং মাহাতো, এটা কে বলে, হ্যাঁ ঘনশ্যাম মাহাতো।
ঘনশ্যাম মাহাতো,
প্রথম দিন চারটা পার্টি হয়ে গেল। তার হ্যাঁ তারপরের দিন আছে সুখেন ডাক্তার রয়্যাল, বৃন্দাবন কুমার, দুর্যোধন মাহাতো আর রুখামাটি।
রাম সিং আছে
মানে এই চারটে চারটে আটটা আর আপনাদের গ্রামেরটা ঘনশ্যামেরটা, মানে টোটাল নটা পার্টির ছৌ নাচ
হ্যাঁ হ্যাঁ। আর তারপরে তোমার ওই ছৌ নাচ হয়ে গেল, তার সকালেই আবার মুরগ লড়াই পরে পরের দিন সকাল থেকেই।
পরের দিন, মানে কুড়ি দিন নিয়ে,
হ্যাঁ কুড়ি দিনে কুড়ি,
না, তো বারোটা মোরগ লড়াই দুপুরে।
কুড়ি দিন
হ্যাঁ তো সকাল মানে গোটা লড়াইয়ের পরেই তো বারোটা।
মানে ওটা কুড়ি দিনে হবে না উনিশ দিনে?
কুড়ি দিনে কুড়ি দিনে উনিশ দিনে সকালবেলা কাড়া লড়াই, বিকালবেলা ছৌ নাচ, সেদিন শেষ।
বিকালবেলা ছৌ নাচ।
আচ্ছা
তারপরের দিন শুরু হবে দশটা থেকে মুরগ লড়াই, মুরগ লড়াই চারটা তক হবে, আরও বিকাল আরও আরও ছৌ নাচ শুরু বারোটা অবধি।
আচ্ছা আচ্ছা, তারপর আবার মোরগ লড়াইয়ের পর ছৌ নাচ শুরু, মানে বারোটা অবধি। আচ্ছা, তো যাই হোক, আমরা ভিডিওটা আর বড় না করে আমরা এখানে শেষ করলাম। এখানে ঘনশ্যাম বাবুর কাড়াটা আর এনাদের বনমালী আর হারাধন মাহাতোর যে কাড়াগুলোর মৌসুম বা প্রস্তুতি করে রেখেছে কালের জন্যে, তো সেটা আপনারা দেখতে থাকুন। নমস্কার। আর কালকে যে কোনো জায়গায় সম্পূর্ণ ভিডিও আপনার সামনে তুলে ধরবো, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। লড়াই দেখতে হলে চ্যানেলটার সাথে অবশ্যই জুড়ে থাকবেন। নমস্কার।
এই গায়ের পরব ফুরাই গেল গো দাদারা, তোদের সঙ্গে এই দেখা দেখি। এই গায়ের পরব ফুরাই গেল গো দিদিরা, তোদের সঙ্গে এই দেখা দেখি। গেল গো দিদিরা, দেখা।
দেখি মাখামাখি হলুদ মাখামাখি তেল মাখামাখি হলুদ মাখামাখি এরপর ঘোরা গেল গো দিদিরা, এই দেখা দেখি এরপর এই দেখা দেখি এরপর ঘোরা গেল গো দিদিরা, এই দেখা দেখি এরপর ঘোরা গেল গো দিদিরা, এই দেখা দেখি একটু সাজেছিলি গো মা, এগুলো করেছিলি গো মা, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া, দেখে লোকের ফাটে যাচ্ছে হিয়া। আজকে বিহাতে বিহাতে টানে দে বিহা, তোর বিহাতে বিহাতে টানে দে বিহা। এই ঘুরতে গেলে ঢেলকা মারে চাংড়া ছেলে যায়, ঘুরতে গেলে ঢেলকা মারে চাংড়া ছেলে যায়। গায়ের বড় ফুরা গেল গো দিদিরা, এই দেখা দেখি গায়ের বড় ফুরা গেল গো দিদি, এই দেখা দেখি গায়ের বড় ফুরা গেল গো দিদি, এই দেখা দেখি। বলি গো, বলি হে নুনুর মাই, বলে কি হলো? হ্যাঁ কি হলো? সকালে যে হামলা আছো কি ব্যাপার বলো? বলি এ গো, বলি সকালে সকাল এত দাদা দিদিরা বসে আছে, ভালো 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 তোর কণ্ঠে ভালো ভালো দু চারটা গান শোনান দে। তো বলি হ্যাঁ গো, বলি হ্যাঁ গো, এ বাবুর বাবা এই, বলি হ্যাঁ গো, এই মায়া লোকটা হয়ে গান করবো আর তোমরা নাচবে, এটা লজ্জার বিষয় হচ্ছে নাই? বলি একটু কি বলিবে গো, আমার এই ডবল ডবল প্রোগ্রাম করে আমার গলাটা হালকা ধরা ধরা লাগছে গো, বুঝলি না? তো বলছি তোর কণ্ঠটা ভালো আছে, তুই হে কা বুঝলি না? তো বলি শুনো কি বলছি, অবনে কি ফুল ফুটেছে গো, অবনে কি ফুল ফুটেছে গো, কি ফুটেছে? মহকে মাথা ধরেছে,
তাতে গলা খুলেই বটে।
আরে করেছে ফুলে এই মধু খাইয়ে, এই ভ্রমর মাতাচ্ছে। অবনে কি ফুল ফুটেছে গো, অবনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, মহকে মাথা ধরেছে, মধু খাইয়ে ভ্রমর মাতাচ্ছে। বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে, বনে কি ফুল ফুটেছে গো, মহকে মাথা ধরেছে। আনিসা মনে কে জ্যোতি সবসে লাগালো প্রীতি, আনিসা মনে কে জ্যোতি সবসে লাগালো প্রীতি।